যুক্তরাষ্ট্রকে এবার কড়া ভাষায় ধমক দিল চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেওয়া একের পর এক শুল্ক আরোপের সিদ্ধান্তের কারণে বেজায় খেপেছে চীন। ট্রাম্পের এসব সিদ্ধান্তকে বাণিজ্য যুদ্ধ হিসেবে দেখছে বেইজিং। শুধু তাই নয়, এক ধাপ এগিয়ে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে তারা বলেছে, শুধু বাণিজ্য যুদ্ধ কেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো ধরনের যুদ্ধে প্রস্তুত চীন। যুক্তরাষ্ট্রে রপ্তানি করা চীনা পণ্যের উপর উচ্চ হারে শুল্ক চাপিয়েছেন ট্রাম্প। তার জবাব দিতে একটুও দেরি হয়নি চীনের। তারাও মার্কিন পণ্যের উপর দশ থেকে পনেরো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করেছেন। পাল্টাপাল্টি এই শুল্ক আরোপের মধ্যে যুক্তরাষ্ট্রে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত এক্সে লিখেছেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধই চেয়ে থাকে তাহলে তা হোক শুল্ক যুদ্ধ বা বাণিজ্য যুদ্ধ অথবা যে কোনো ধরনের যুদ্ধ, তাহলে শেষ পর্যন্ত লড়াই করার জন্য প্রস্তুত চীন। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসার পর এই প্রথম ধমকের সুরে কথা বলল চীন। তাছাড়া চীনের ক্ষমতাসীন দল কমিউনিস্ট পার্টির বার্ষিক অধিবেশনের আগে এই ধরনের হুমকিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। সামরিক দিক থেকেও প্রস্তুতি জোরদার করছে চীন। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং পাঁচ মার্চ ঘোষণা দিয়েছেন, চীন সামরিক বাজেট এবার সাত দশমিক দুই শতাংশ বাড়াবে। মধ্যপ্রাচ্য থেকে ইউক্রেন যখন যুদ্ধে টালমাটাল, তাতে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িয়ে আছে যুক্তরাষ্ট্র, তখন চীন চারিদিক থেকে স্থিতিশীল। অবশ্য বাজপাখির মতো চোখ মেলে রেখেছে তারা। বিশ্ব ব্যবস্থায় নিজেদের অবস্থান জানান দিতে প্রস্তুত বেইজিং।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।